আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, Alamin Khan Vlog channel. এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের জন্য আজকে নতুন একটি চমক নিয়ে এসেছি। চমকটা হলো ব্ল্যাক বিউটি অরিজিনাল হার্বাল তেল। এই তেলটার ব্যাপারে আজকে আপনাদের সামনে ডিটেলস আলাপ করব। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে বলবো, যারা Alamin Khan Vlog চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাক বিউটি হার্বাল। এই তেলটি পেঁয়াজের চুলের সমৃদ্ধি বৃদ্ধি করে, 21 দিনের মধ্যে চুল পড়া বন্ধ করবে এবং এক মাসের মধ্যে 3 ইঞ্চি চুল গজাবে, 3 মাসের মধ্যে নতুন চুল গজাবে। এই ভিডিওটি আপনাদের জন্যই, যাদের চুলের সমস্যা তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং ভালো করে বুঝে নেবেন এবং আজই এই তেলটি সংগ্রহ করবেন। বন্ধুরা, চুলের সমস্যা 100-র ভিতরে 80% মানুষের চুলের সমস্যা। চুল পড়ে যায়, চুল ঝরে যায়, মাথায় চুল থাকে না। অনেকে আমরা পানির সমস্যা মনে করি, অনেকে আয়রনের সমস্যা মনে করি। আমরা আমাদের ভালো চুল পেতে এবং ভালো তেল পেতে এই তেলটির অপরিহার্য ভূমিকা। আমি আজকে আপনাদেরকে ডিটেলস বলে দিচ্ছি এই তেলটা কোথায় পাবেন এবং কিভাবে ব্যবহার করবেন। এই তেলটা এমনই একটা তেল যা যারা একবার ব্যবহার করবেন বারবার ব্যবহার করতে হবে। আমি ডিটেলস বলে দিচ্ছি এই তেলটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। আপনারা জানেন যে একটা জিনিস ব্যবহার হলো তার মূল উপাদান। আপনারা সঠিকভাবে যদি ব্যবহার করতে পারেন অবশ্যই আপনি ফলাফল পাবেন। আমি ব্যবহারের নিয়মটা বলে দিচ্ছি। আরেকটা জিনিস হলো এই তেলটার পরিপূর্ণতা, পেঁয়াজের বাতাসে বৃদ্ধি, সম্পূর্ণ ভেষজ ও নিরাপদ ওয়াক বিউটি অনিয়ন হেয়ার প্রিওয়েন্টেস চুলের গঠনকে সতেজ করে এবং চুলের অভাব দূর করে, ক্ষতিকর উপাদান এবং পুনরুদ্ধার করে। এটি সালফার সমৃদ্ধ ভাঙ্গা রোধ করে, নতুন চুল পাতলা করা এবং পাতলা করা অন্যান্য পুষ্টির উপাদান যা চুলের জাগরণ রোধ করে। এটা চুলের নিয়ম পিএইচ বজায় রাখে, অকাল পেকে যাওয়া রোধ করে। অনেকগুলো উপাদান আছে এই তেলটিতে। বন্ধুরা, কীভাবে ব্যবহার করবেন? হাতের তালুতে কয়েক ফোঁটা ব্ল্যাক বিউটি তেল নেবেন এবং হেয়ার গ্রোথ ম্যাসেজ করুন। পুরো চুলে এবং গোড়া থেকে আগাছা পর্যন্ত এই তেলটি ভালো করে ম্যাসেজ করবেন এবং 5 থেকে 6 মিনিট ম্যাসেজ করুন এবং তারপর সমস্ত চুলে ভালো করে লাগান। কমপক্ষে 4 ঘন্টা এভাবে রেখে দিন এবং তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। ভালো ফলাফল পেতে প্রতিদিন ব্যবহার করুন, তা না হলে সপ্তাহে কমপক্ষে 3 থেকে 4 বার ব্যবহার করতে পারবেন। এবং আরেকটা জিনিস হলো, আপনি যখন এই তেলটা ব্যবহার করবেন 3 থেকে 4 ঘন্টা রেখে দিতে হবে। তারপর 4 ঘন্টা পরে আপনি এই তেল চুলটা <clears throat> ভালো করে ধুয়ে ফেলবেন, শ্যাম্পু করবেন, শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন। যদি সম্ভব না হয় অয়েল, তাহলে সমস্ত সপ্তাহে কমপক্ষে 4 দিন এই তেলটা আপনি ব্যবহার করতে পারেন।
পেঁয়াজের নির্যাস ও সূর্যমুখী তেল অ্যান্টিঅক্সিডেন্ট, নারকেল ও ভিটামিন ই, খনিজ তেল দিয়ে এই তেলটি তৈরি। বন্ধুরা, এই তেলটা গায়ে রেট দেওয়া আছে 299 টাকা। আপনি মন চাইলে এর চেয়ে বেশিও দামে কিনতে পারবেন এবং আর কমে কিনতে পারবেন। বাজারে যখনই কিনবেন অবশ্যই আপনি এটা যাচাই করে নেবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম।